স্বাস্থ্যই সকল সুখের মূল, আর এই স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য তেল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যেখান থেকে তেল কিনি না কেন তা একটু যাচাই করে কেনা উচিত। আজকে আপনাদের নিয়ে এলাম গোপালগঞ্জের স্বনামধন্য আর এন অয়েল মিলে। দেখুন এখানে কিভাবে তেল উৎপাদন করা হয়।
এটা হচ্ছে তেঁতুল কাঠের খানি, খানি এটার মধ্যে কাঠ আছে, আর এটা হচ্ছে সেই জাতি। এখান থেকে আপনারা তো দেখছেন, এই এই যে হচ্ছে কাঠ, এটা হচ্ছে কাঠ, এই কাঠ থেকে আমরা তেল বার করি।
হ্যাঁ।
সুতরাং এটা হচ্ছে খাঁটি মজুমদার খাঁটি সরিষার তেল। আপনারা হয়তো বিগত আট থেকে দশ বছর যাবৎ জানেন যে মজুমদার খাঁটি সরিষার তেল গোপালগঞ্জের একটা নাম্বার ওয়ান তেল।
হ্যাঁ।
এখানে বিগত আট বছরের মধ্যে এখনো পর্যন্ত কোনো সরকারি বিএসটিআই এবং কোনো কেউ জরিমানা করতে পারে নাই এবং কোনো ভেজাল পায় নাই।
হ্যাঁ।
সুতরাং আপনারা এখান থেকে খুব সুন্দর একটা তেল পাইতে পারেন। আপনারা অবশ্যই একবার নিয়ে তারপর টেস্ট করতে পারেন যে তেলটা কেমন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের কথা বললে তো হবে না, আপনারা নিজেরাও ট্রাই করে দেখতে পারেন। আর ওখান থেকে প্রত্যেকটা তেলের মধ্যে অন্য অন্য মিল থেকে যেমন ময়লা থাকে, পানি থাকে, ওইটা ওইখান থেকে এখানে ফিল্টার করা হয়।
হ্যাঁ। এটা হচ্ছে
এটা হচ্ছে ড্রাম, এই ড্রামে তেলটা দেওয়া হয়। এখান থেকে তেলের মধ্যে থেকে এখানে আঠারোটা ছাঁকনি, আঠারোটা ছাঁকনি থেকে ময়লা পানি যা আছে সব কিছু থেকে একদম ফ্রেশ তেলটা এখানে পড়ে।
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের তেলটা এই ছাঁকনির কারণে আপনার এক বছর পর্যন্ত ঘরে রেখে খাইতে পারবেন।
আচ্ছা, এবার
এটা হচ্ছে স্টিলার মেশিন। আগে ঘানিতে দেওয়া হয়, এরপর ওইখান থেকে বাদ বাকি কিছু তেল থেকে যায়, সেটা এখান থেকে বের করা হয়। মূলত আমরা ঘানি থেকেই তেলটা বের করি।
এখন দাদা আপনার এখানে আসার একটু সহজে আসার যে উপায়টা একটু বলেন যে এখানে
আমাদের এখানে সহজে আসার গোপালগঞ্জ লঞ্চঘাট থেকে পুলিশ লাইন অথবা যে কোনো জায়গা থেকে পুলিশ লাইন তো আপনারা চেনেন, police box, traffic box, traffic box থেকে উত্তর দিকে যে রাস্তাটা আসছে ওইখানে আসলে বললেই হবে যে মজুমদার তেলের মিলে যাব। এটাই হচ্ছে সবচাইতে সহজ।
এই উদ্যোগ এখন আপনার কেমন প্রফিট সম্পর্কে একটু বলেন যে কেমন আমাদের।
প্রফিটের দিক থেকে আমাদের এখানে একটু মফস্বল অঞ্চল তো গ্রামের দিকে, এই জন্য সবাই এখনো অবগত হয়নি। আমাদের তেলটা ঢাকাও যাচ্ছে। আমাদের এই যে মজুমদার বিন আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিন।
একটা ভালো তেল খাওয়াইতে পারি, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
হ্যাঁ
সবাই ভালো তেল খাক, ভালো দাম এবং সুলভ মূল্যেই আমরা দিচ্ছি।
হ্যাঁ
সঠিক তেলটা তাও আমরা সুলভ মূল্যেই দিচ্ছি।
হ্যাঁ, কত কত দিচ্ছেন? লুজ বেচতেছেন?
এখন আপাতত আছে, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আজকে চব্বিশ তারিখ, চব্বিশে মে, এখনো পর্যন্ত রেটটা আছে আপনার দুশো বিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই রেটটা আমরা সরিষার দামের উপর ডিপেন্ড করে ওঠানামা করে।
ওঠানামা করবে যত।
আমাদের বাজারের সাথে কোনো বাজারের তেলের দাম কি হচ্ছে না হচ্ছে ওইটার উপর ডিপেন্ড করে না। যারা আমাদের কাছ থেকে তেল খায় এখনো পর্যন্ত তারা ওইভাবেই জানে, যদি সরিষার দামটা বাড়ে তাহলেই আমরা তেলের দাম বাড়াই, এছাড়া আমরা তেলের দাম বাড়াই না। বাজারে সয়াবিন তেলের দাম বাড়লে যে আমাদের দাম বাড়বে এরকম না, সয়াবিন তেলের দাম বাড়লে যে আমাদের তেলের দাম কমবে সেটা না।
হ্যাঁ,
সরিষার দাম কমলে আমাদের তেলের দাম কমবে, সরিষার দাম বাড়লে আমাদের তেলের দাম বাড়বে। সুতরাং আমরা সঠিক সরিষাটাই ব্যবহার করি, এই জন্যই আমাদের ওইভাবেই ওঠানামা করে।
এখন এই যে আপনার কেজিতেই দেন, লিটার না, কেজিতে মাপেই দেন, তাই না?
কেজিতে কেজিতে হচ্ছে দুশো বিশ টাকা, লিটারে হচ্ছে দুশো টাকা।
ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।